দেখেন ফেসবুকের লোগোর উপর আমার ছবি, এই যে দেখেন আমি আমার ছবির উপর ক্লিক করলাম, ফেসবুকটা ওপেন হয়ে গেল। এরপর দেখেন ইমুর লোগোর উপর আমার ছবি, দেখেন ইমু, ইমুতে ক্লিক করলাম, দেখেন ইমুটা ওপেন হয়ে গেল। সো আপনি চাইলে খুব সহজে আপনার ফোনে যতগুলো অ্যাপস আছে প্রত্যেকটা অ্যাপসে আপনার ছবি কিংবা আপনার প্রিয়জনের ছবি আপনি অ্যাড করতে পারবেন ফেসবুকের লোগোর উপরে, যে কোনো অ্যাপসের লোগোর উপরে। সেটা কীভাবে করবেন আপনাদেরকে দেখে দিচ্ছি। অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এজন্য আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে, এরপর এখান থেকে সার্চ বার যাবেন এবং সার্চ বারে গিয়ে সার্চ করবেন এনি আইকন লিখে। দেন এখান থেকে এই লোগোটি দেখে অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করে ফেলবেন। ইনস্টল করার পর এখান থেকে ওপেনে ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো হবে। দেন এখান থেকে অ্যাগ্রি এই অপশনে ক্লিক করে দিবেন। দেন আপনার ফোনে যতগুলো অ্যাপস আছে প্রত্যেকটা অ্যাপস দেখাবে। আপনি যে অ্যাপসের লোগো চেঞ্জ করতে চাচ্ছেন সেই অ্যাপসে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে ইমেজ এই অপশনে ক্লিক করে দিবেন। দেন আপনার গ্যালারিতে নিয়ে আসবে, এখান থেকে যে কোনো একটি ছবি আপনি সিলেকশন করে ফেলবেন আপনার। দেন এখানে টিক মার্কে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে ইউসে ক্লিক করে দিবেন। এরপর একটি বিজ্ঞাপন আসবে, সেটা দেখে নেবেন। বিজ্ঞাপনটি চলে গেলে এখান থেকে অ্যাড কিংবা অ্যালাউ এই অপশনে ক্লিক করে দিবেন। দেন দেখেন আপনার কাজ শেষ। এখন দেখেন আমি এখানে আসলাম, দেখেন ফেসবুকের লোগোর উপর কিন্তু আমার ছবি অ্যাড হয়ে গেছে। আর এইভাবে আপনি সেম প্রসেসে আপনার ফোনে যতগুলো অ্যাপস আছে প্রত্যেকটা অ্যাপসে আপনার ছবি কিংবা আপনার প্রিয়জনের ছবি আপনি অ্যাড করতে পারবেন। That's it.